চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আপনি, আসলে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের মূল কাজ কি?
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের মূল কাজ তার নামের মধ্যেই নিহিত আছে, চট্টগ্রামের উন্নয়নকে পরিকল্পিতভাবে করা। এই চট্টগ্রামের একটি মাস্টার প্ল্যান প্রণয়ন করা, সেটাকে আপডেট করা এবং এই মাস্টার প্ল্যান অনুযায়ী যেন পরিকল্পিত চট্টগ্রাম নগরী গড়ে ওঠে, এটাই আমি মূল কথা বলতে গেলে এটাই।
সুন্দর একটা পরিষ্কার নগরের জন্য আপনারা কি কাজটুকু প্রতিনিয়ত করে যান, রেগুলার কাজ যদি একটু জানতে চাই, যেসব কাজ নিয়ে আপনারা প্রতিনিয়ত ব্যস্ত থাকেন।
আমাদের নিয়মিত যে কাজগুলো, ওটার মধ্যে আপনি বলতে পারেন যে আমরা মাস্টার প্ল্যানটাকে আপডেট করে থাকি, সেটার জন্য আমাদের একটা টিম আছে, সেটা করা হয়। এর পাশাপাশি যেটা নগরবাসী যে সমস্ত নির্মাণ করছে, প্রায় 1250 স্কোয়ার কিলোমিটার পর্যন্ত এই চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের এলাকা, যেটা সিটি কর্পোরেশন এলাকাকে ছাড়িয়ে প্রায় 4 গুণ এলাকা। ওই এলাকার বিভিন্ন ভবন যেগুলো তৈরি করা হয় সেগুলোর নকশা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ থেকে সেটা অনুমোদন নেওয়া হয়, ল্যান্ড ইউজ সার্টিফিকেট নেওয়া হয়, যার ফলে নগরায়নটি অপরিকল্পিত না হয়ে একটু পরিকল্পিতভাবে, পরিকল্পিত কাঠামোর মধ্যে দিয়ে নগরায়নটা হয়। তার পাশাপাশি কিছু শহরাঞ্চলের আমাদের এলাকার ভিতর কিছু সড়ক উন্নয়নের কাজও আমরা করে থাকি। এবং এর পাশাপাশি আমাদের CDA যে অ্যাক্ট আছে, অ্যাক্ট অনুযায়ী আমাদের উপর হাসপাতাল তৈরি করা, স্কুল তৈরি করা এবং অন্যান্য বিভিন্ন নাগরিক সুবিধা সিটি কর্পোরেশনের পাশাপাশি আবাসন প্রকল্প নেওয়া ইত্যাদি বিভিন্ন বিষয়ে সিডিএর উপর সিডিএর এখতিয়ার আছে, সিডিএর এখতিয়ার আছে, এগুলো CDA করতে পারে।
আবাসন প্রকল্প, আপনারা কতটুকু এলাকা জুড়ে আপনারা বিস্তৃত আছেন, বা আপনার অঞ্চল, শহর অঞ্চল বা আপনার শহরের বাইরে কোনো আপনাদের অঞ্চল আছে কিনা, সবকিছু মিলে আপনাদের বিস্তীর্ণ এলাকা নিয়ে আমরা একটু কথা বলতে চাই।
আমাদের চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের 1995 যে মাস্টার প্ল্যান, সেটা মূল মাস্টার প্ল্যান, যেটা থেকে আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমরা এটা আপডেট করা হয়েছে। বর্তমানেও কাজ চলছে মাস্টার প্ল্যানে আবার আপডেট করার। সেখানে আমাদের এলাকা ধীরে ধীরে বেড়েছে, বিভিন্ন মাস্টার প্ল্যানে বেড়ে এখন বর্তমানে প্রায় 1250, 1252 স্কোয়ার কিলোমিটার জায়গার মধ্যে CDA কাজ করছে। শহরাঞ্চল ছাড়াও, সিটি কর্পোরেশন এলাকা ছাড়াও আনোয়ারা, ওদিকে আপনার রাঙ্গুনিয়া, সেই হাটহাজারী, তারপরে অনেকটা ফৌজদারহাট পার হয়ে কিছু এলাকা পর্যন্ত, আবার আনোয়ারা, এই সমস্ত অঞ্চলগুলো আমাদের আওতায় পড়েছে। সিটি কর্পোরেশন এবং 5টি পৌরসভা আমাদের আছে, পটিয়া সহ 5টি পৌরসভা আমাদের মধ্যে পড়েছে।
এইসব এলাকায় আপনারা কাজ করে থাকেন?
এসব এলাকায় আমরা কাজ করে থাকি, কিন্তু মূলত আমাদের বর্তমানে যে জনবল আছে সেই জনবল দিয়ে আমরা এই বিস্তীর্ণ এলাকাকে আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না।
এক কথায় আপনার প্রতিষ্ঠানের মধ্যে জনবল সংকট।
জি জি, আমরা ধীরে ধীরে আমাদের কার্যক্রমকে প্রসারিত করছি। সিটি কর্পোরেশন এলাকার মধ্যে আমরা শুধু কনসেন্ট্রেট, আমাদের ম্যাক্সিমাম অ্যাক্টিভিটি কনসেন্ট্রেট, তবে ধীরে ধীরে আমরা তার বাইরেও আমরা আস্তে আস্তে আমাদের পরিকল্পনাগুলো আমরা প্রসারিত করছি।